ভবঘুরেদের আশ্রয়স্থল ঘিরে মোহিত সন্দীপের রাজনৈতিক চাপানোতর। বড়দিন উপলক্ষে গতকাল রাতে রাস্তায় বেরিয়ে ভবঘুরেদের উপহার বিতরণ করেছিলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। এদিন উপহার বিতরণ করতে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মোহিতবাবু বলেন, আমরা ক্ষমতায় থাকাকালীন ভবঘুরেদের জন্য ভবন নির্মাণ করার পরিকল্পনা নিয়েছিলাম, প্ল্যান পাশ পর্যন্ত হয়ে গেছিল, কিন্তু পরবর্তীতে অর্থের অভাবে হয়নি, রাজ্য সরকার অর্থ দেয়নি। কিন্তু বর্তমান শাসক দল পৌরসভায় 7 থেকে 8 বছর ধরে আছে, তারা সেই প্রকল্পকে বাস্তবায়িত করেনি, করার চেষ্টাও করেনি, সরকারকেও বলেনি। আমরা প্রতিবার ভবঘুরেদের পাশে বড়দিন উৎসবে দাঁড়াবো। অন্যদিকে মোহিতবাবুর এই বক্তব্যকে পাল্টা কটাক্ষ করেছেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি বলেন, পৌরসভার পক্ষ থেকে 50 শয্যা বিশিষ্ট আশ্রয়স্থল বানানোর উদ্যোগ নেওয়া হয়েছে, এরই মধ্যে পৌরসভা টেন্ডার করে দিয়েছে। সে কথা উনি নিজেও জানেন, তারপরেও মিথ্যাচার করছেন। এই আশ্রয়স্থল নির্মিত হবে 17 নম্বর ওয়ার্ডে নেতাজি সুভাষ ভবনের পাশে। সুতরাং উৎসবের মাঝেও রাজনৈতিক চাপানোতর তুঙ্গে রায়গঞ্জে।
রাজ্য সরকার থেকে দাবি করা হচ্ছে উন্নয়ন হচ্ছে চারিদিকে, তো সেই জায়গায় উন্নয়নশীল রায়গঞ্জে এত ভবঘুরের সংখ্যা বাড়ছে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
তো আমরা তো এর আগেও বলছিলাম যে ভবঘুরের জন্য ঘর বিল্ডিং করা যায় কিনা, আস্তানা করা যায় কিনা, অনেক জায়গায় হয়েছে, কিন্তু আমার দুর্ভাগ্য আমার জেলায় কোথাও হয়নি, আমাদের রায়গঞ্জে হয়নি। কেন হয়নি জানি না, অদৃশ্য জানি
আরেকটা বিষয় যে আপনি তো এখন কোনো প্রশাসনিক ক্ষমতাতেও নেই, আপনি বিরোধী নেতা, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বিরোধী নেত্রী এবং ক্ষমতায় না থাকার অবস্থাতে আপনি ভবঘুরেদের পাশে দাঁড়াচ্ছেন, শাসক দলের ভূমিকা কি এক্ষেত্রে?
না। ওসব বিতর্কে আমি যাবো না। শাসক দল শাসক কাজ করবে, শাসক দল শাসক দল কাজ করবে, আমরা বিরোধী দল আছি, বিরোধী দল কাজ করবো।
কিন্তু ভবঘুরেদের পাশে দাঁড়াচ্ছে আরও কেউ কি দাঁড়াচ্ছে কি আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের খবর নেই, তবে আমরা দাঁড়াই প্রতিবার। আমাদের কাছে খবর নেই যে ভবঘুরেদের পাশে অন্য কেউ দাঁড়াচ্ছে কিনা, তো আমরা প্রতিবার দাঁড়াই।
আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন একবার ভবঘুরেদের আস্তানা তৈরির একটা পরিকল্পনা নিয়েছিলেন
ছিল এবং সেটা প্ল্যান পাস হয়েছিল, সব কিছু হয়েছিল, পরবর্তীকালে আর ওটা হয়নি, আগায়নি, কেন অর্থের অভাবে যায়নি, করা যায়নি, এবং সেটা সে ব্যাপারে টাকা দেওয়ার কথা রাজ্য সরকার দেয়নি।
তো এটা এই পৌরসভার ভূমিকা কেমন এই কাজটা?
মানে পরিকল্পনা করে নিস।
7 বছর 8 বছরে আছে ক্ষমতায়, কিন্তু আজ অব্দি কিছু করতে পারেনি, চেষ্টাও করেনি, সরকারকে বলেও নাই রায়গঞ্জে ভবঘুরের জন্য আস্থা করে দেওয়া হোক, গভর্নমেন্টকে বলেনি, নিশ্চয়ই দেখতো গভর্নমেন্ট।
12টার সময় কেক এবং শীতবস্ত্র বিতরণ করলেন মোহিত সেনগুপ্ত।
সেটা ওনার ব্যাপার, আমি ওই ব্যাপারে কোনো মন্তব্য করছি না। সেটা ওনার ব্যাপার, উনি কি করবেন না করবেন বা কি করছেন না করছেন, কাকে দিচ্ছেন, কাকেই বা পেলেন রাস্তায়, এগুলো অনেক প্রশ্ন আছে, সেগুলো বিতর্কে আমি আজকের শুভ দিনে, পবিত্র দিনে, পবিত্র মুহূর্তে যেতে চাইছি না। নো পলিটিক্যাল কথা।
শুধু কি রাজনীতি করার জন্য করছেন, কি মনে করেন?
আমি তো বলছি আজকের দিনে আমি কোনো বিতর্কিত কথা, রাজনৈতিক কথা বলবো না। প্রভু যীশুখ্রিস্টের আশীর্বাদ, প্রভু যীশুখ্রিস্টের আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক এই সুন্দর সকালে, রৌদ্রোজ্জ্বল সকালে, এটাই আমি প্রার্থনা করি।
উনি বলছেন যে ভবঘুরেদের জন্য আশ্রয়স্থল বানানো দরকার পড়ছে।
বাড়াচ্ছে 50 বেডের আশ্রয়স্থল রায়গঞ্জ পৌরসভা অলরেডি টেন্ডার করে আমাদের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অলরেডি দিয়েছে, ওইটা উনি জেনেই এই মিথ্যাচারকে হাতিয়ার করছেন।
কত বেডের? কত বেডের?
50 বেডের, 50 বেডের। যত বেডে বেড পূর্ণ হবে না, আমি বিশ্বাস করি রায়গঞ্জে 50 বেড আপনি যদি জোগাড় করে দিতে পারেন, আপনাকে আমি গান্ধীজির মূর্তির সামনে মালা পরাবো।
কোথায় হবে এটা?
এটা হবে 17 নম্বর ওয়ার্ডে নেতাজি সুভাষ ভবনের পাশে, দীনদয়াল কল্যাণী সুস্বাস্থ্য কেন্দ্রের পাশে।
উনি এটা জানতে পেরেছেন?
হতে পারে, আপনাদের মাধ্যমে জেনে যেতে পারে, দপ্তরের মাধ্যমে জেনে যেতে পারে। এতদিন তো বলেননি, আজকে বলছেন কেন? নিশ্চয়ই জেনে গেছেন যে একটা হোমলেসদের জন্য একটা প্রতিষ্ঠান তৈরি হচ্ছে, সেজন্য উনি বলছেন।
এটা ভালো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।